হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কিছু জ্যাকেট দেখাবো, জ্যাকেটের কালেকশন, ভার্সিটি এবং কুয়াশা জ্যাকেট, অনেক সুন্দর।
ভার্সিটি, জি ভার্সিটি দেখেন ভার্সিটি। এটা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আমাদের জন্য শীতের জন্য কি কালেকশন আনছেন?
কালেকশন আনছি আপনার এই যে ভার্সিটি আছে, এটা হচ্ছে জিপ, আপনার বাটন, জি জিপার একটা, জি আরেকটা আছে জিপার শেরপা দেওয়া
বাটন, স্ন্যাপ বাটন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। মানে একটা হচ্ছে জিপার আর একটা হচ্ছে স্ন্যাপ বাটন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
স্ন্যাপ বাটন। এটা শেরপা দেওয়া কোয়ালিটি দেখেন, শেরপা দেখেন চাইনা
এটা হচ্ছে শেরফা দেওয়া, কোয়ালিটিটা অনেক সুন্দর কোয়ালিটি, মানে শেরফা ওঠার কোনো ডর ভয় নাই।
অপশন, কোনো অপশনই নেই। দেখেন আপনি, কোনো অপশনই নেই।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা varsity jacket, available colour,
available colour আছে, available size দেওয়া যাবে, কালার দেওয়া যাবে।
মানে সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা হচ্ছে সাইজ তিনটা, জি এম এল এক্সেল।
এটার মধ্যে সাইজ কয়টা? তিনটা। এটা প্রাইস
এটার প্রাইস রাখা যাবে 1150 টাকা।
1150 টাকা।
জি ডিসকাউন্ট 1150 টাকা।
ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট 1150 টাকা।
জি ডিসকাউন্ট 1150 টাকা।
ভাই দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট 1150 টাকা।
দেখেন
অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এখানে তাদের নাম দেওয়া আছে, অনেক সুন্দর।
এই যে আবার কুয়াশা আছে দেখেন, জি এই যে এটা কুয়াশা, এটা জিপারটা দেখেন,
কুয়াশা, এই যে দেখতে পাচ্ছেন কুয়াশা জ্যাকেট, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে জিপারটা অনেক সুন্দর, ভিতরে শেরফা দেওয়া আছে, ওয়াটারপ্রুফ।
এটা শেরপা চায়না কাপড়, ওয়াটারপ্রুফ, জি ওয়াটারপ্রুফ।
এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে পকেট কয়টা? দুইটা,
পকেট দুইটা, একটা সিস্টেম দেওয়া, চেইন দেওয়া, একটা চেইন স্যার, জি দুইটা পকেট।
একটা চেন দেওয়ার একটা চেন ছাড়া। অনেক সুন্দর একটা কালেকশন।
এটার অ্যাভেলেবেল কালার আছে, জি গুচ্ছির, জি গুচ্ছি ব্র্যান্ডের অ্যাভেলেবেল কালার।
এটারও কালার অ্যাভেলেবেল, গুচ্ছি গুচ্ছি ব্র্যান্ডের অ্যাভেলেবেল কালার, অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
জি দেখেন,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। এটা কি ডাবল এক্সেল?
জি ডাবল এক্সেল এটা, এটার সাইজ তিনটা।
এটার মধ্যে সাইজ কয়টা আছে ভাই? এটার প্রাইস 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা। জি ডিসকাউন্ট দিয়া, জি
এটা কি ডিসকাউন্ট সহকারে? ডিসকাউন্ট দিয়া। ভাই দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট দিয়া হচ্ছে একটা কালার, অনেক সুন্দর একটা কালেকশন।
ব্লু কালার, এটার কালার আছে ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক, জি ব্ল্যাক কালার, অ্যাশ কালার হবে,
আপনার ইয়েলো কালার, মানে এটার মধ্যে ব্ল্যাক কালার হবে আর কি, black colour, ash colour, navy blue colour, red colour, এইগুলাই স্টি কালার,
তারপর আবার নেভি ব্লু কালার হবে একটা, red colour, জি আর বিস্কিট কালার, জি হ্যাঁ জি আর বিস্কিট কালার হবে একটা, বিস্কিট কালার,
বিস্কিট কালার। এগুলার কি সবটির প্রাইস কি সেম?
জি সবগুলোর প্রাইস সেম।
ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন
তারপর আবার ভালো লেদার আছে,
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে। এই যে লেদার, যে লেদারের কালেকশনটা অনেক সুন্দর।
দেখেন লেদার, লেদার ফিনিশিংটা দেখেন, কালেকশন দেখেন,
আচ্ছা, এই লেদার কি ফাইটা যাওয়ার কোনো ডর ভয় আছে?
কোনো অপশনই নেই এটা ফাইটা দেওয়ার, না না, অরিজিনাল চামড়া
মানে ফাইটা যাওয়ার কোনো ডর ভয় নেই। এই যে ভিতরে শেরপা দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন, চাই না?
চায়নাটা দেখেন আপনি, জি এটা ফাটার কোনো অপশন নাই
এই যে এখানে এইগুলো কি পকেট নাকি, মানে ডিজাইন দেখতে পাচ্ছেন ডিজাইন,
না, এগুলো চেইন সিস্টেম ডিজাইন, জি ডিজাইন, এটা অ্যাভেলেবেল ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, জি সাইজ আছে।
মানে অ্যাভেলেবেল ডিজাইন আছে। কয়টা আছে?
এটার মধ্যে ডিজাইন আছে আপনার 17টা ডিজাইন আছে, জি
17টা। ভাই দেখতে পাচ্ছেন এটার মধ্যে 17টা ডিজাইন আছে, অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
এই যে আপনার একটা ডিজাইন দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, এইগুলা প্রাইস
এই একটা ডিজাইন, এগুলোর প্রাইস পুরো 1600 টাকা, ডিসকাউন্টে 1600 টাকা, জি নতুন বছরের উপলক্ষে 1600 টাকা।
1600 টাকা, ডিসকাউন্টে 1600 টাকা। ভাই দেখতে পাচ্ছেন ডিসকাউন্টে 1600 টাকা। এগুলোর জিপারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মানে স্টিল জিপার নাকি এটা?
দেখেন আপনি,
নাকি? না না, এটা স্টিল জিপার না, সরি, এটা হচ্ছে প্লাস্টিকের না কি বলে এটা।
জি জি দেখছেন জিপার, দেখেন জিপার দেখেন,
অনেক, তাও অনেক সুন্দর, তাদের ফিনিশিংটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন জিপারটা কোনো বাজার কোনো অপশন নাই, কিন্তু তাদের ফিনিশিংটা অনেক সুন্দর।
কোনো অপশন নেই,
ভাই এইগুলা তো একটা ফাইটা যাওয়ার কোনো ডর ভয় নেই।
ফাইটে দেওয়ার কোনো অপশন নেই। যার একটা কষা আছে দেখেন আপনি, সিঙ্গেল পার্ট টুপি ছাড়া।
এই যে টুপি ছাড়া সিঙ্গেল পার্ট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
পিছনে ডিজাইনটা দেখেন, পিছনে সিকোয়েন্স কাজ করা,
পিছনে পিছনেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা।
সামনে দেখেন এটা ফাটার কোনো অপশন নেই, এটা ওয়াটার প্রুফ।
এই যে সামনে এটা ওয়াটার প্রুফ, এটা টুপি ছাড়া।
জি এটা টুপি ছাড়া।
এই যে দেখতে পাচ্ছেন তাদের
জি এটা টুপি ছাড়া, এটা টুপি ছাড়া দেখেন আপনি,
জিপার ভিতর শেরফা দেওয়া আছে, এমনকি ভিতরে একটা পকেটও আছে, পকেটও আছে।
শেরপা দেওয়া আছে, পকেট আছে, সিঙ্গেল পার্টের পকেট হবে।
এটা সাইজ কয়টা?
এটা সাইজ তিনটা।
তিনটা।
জি
দেখতে পাচ্ছেন এটা সাইজ তিনটা। এটা পকেটটা অনেক সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত একটা কালেকশন, অনেক সুন্দর।
দেখেন ভার্সিটিটা দেখেন।
এটা হচ্ছে জিপারের ভার্সিটি।
জি এটা হচ্ছে জিপারেরটা দেখেন আপনি, এটা শেরপা ভিতরে আছে।
এই যে জিপার এটা অনেক সুন্দর, ভিতরে অনেক কাপড়টা অনেক সুন্দর।
জি সাইজ দেওয়া যাবে, দেন কালার অ্যাভেলেবেল কালার আছে।
কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, কালার অ্যাভেলেবেল, অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
জি কালার অ্যাভেলেবেল হবে। দেখেন ফিনিশিংটা দেখেন আপনার, দেখেন আপনি,
ফিনিশিংটা অনেক ভালো, এই যে দেখতে পাচ্ছেন একেবারে টাইনা দেখাচ্ছে, ফাটার কোনো সম্ভাবনা নাই, মানে শিরা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
দেখেন আপনি। না এটা তো ফাটার কোনো অপশনই নেই, এটা কাপড়ের এটা। জি
অনেক সুন্দর একটা কালেকশন।
জি এটাতে আরো ডিজাইন হবে জিপারের আরো।
এটার মধ্যে আরো ডিজাইন আছে দুইটা,
জি এটার মধ্যে আরো অনেকটি ডিজাইন আছে আপনার, 4-5টা ডিজাইন আছে।
মানে অনেকটি আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলা ডিজাইন আছে এটার মধ্যে।
জি অনেকগুলো ডিজাইন আছে। তো কালারটা দিলাম আপনারে। জি আরো আছে আপনার ডিজাইন দেখলাম এক কালারও হবে জিপারের, এক কালারটা দেখতে।
জিপারের এক কালার হবে, এই দেখতে পাচ্ছেন এক কালার।
জি এক কালার হবে দেখেন, এই এক কালার। পিছনের ডিজাইনটা দেখেন, পিছনের ডিজাইনটা দেখেন,
পিছনেরটা এই যে অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
সুন্দর একটা ডিজাইন। এটার অ্যাভেলেবেল কালার হবে।
এটার অ্যাভেলেবেল কালার, এটার প্রাইস
জি এটার প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা ডিসকাউন্ট সহকারে।
জি ডিসকাউন্ট দিয়ে 1700 টাকা।
ভাই দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট দিয়ে 1700 টাকা, অনেক সুন্দর একটা কালেকশন।
জিপার।
এটা কি 3XL?
আবার এই যে এটা রেট কম পড়বে। জি আবার এটা রেট কম পড়বে, এটা 1400 টাকা পড়বে।
এটা রেট কত? 1400।
জি 1400।
গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1400 টাকা মাত্র, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্টিল জিপার, অনেক সুন্দর একটা কালেকশন। তারপর
তারপর আমাদের আছে ডিনিমগুলো আছে দেখেন।
ডেনিম, এই যে দেখতে পাচ্ছেন ডেনিম অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন ডেনিমের।
জি পাতলাগুলো দেখেন, কালার আছে, ডেনিম কালার আছে। জি জি এটা কালার হবে, জিন্স কালার হবে, তারপর ব্ল্যাক কালার হবে, তিনটা কালার আছে দেখেন।
এটা কালার আছে, ব্ল্যাক কালার হবে, জিন্স কালার আর অ্যাশ কালার।
জি ব্ল্যাক কালার হবে, জিন্স কালার হবে, আর হবে আপনার হচ্ছে অ্যাশ কালার।
আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পিছনে প্রিন্টটা, পিছনে প্রিন্ট অনেক সুন্দর, মানে অনেক অনেক প্রিন্ট আছে।
জি তিনটা সব প্রিন্ট হবে। আর অনেকগুলো প্রিন্ট আছে, অনেক ডিজাইনে অনেক প্রিন্ট আছে।
ও সবগুলো তো আর দেখানো সম্ভব না।
যে বাড়ির মাঝে আছে, বাড়ির
দেখতে পাচ্ছেন এটার প্রাইস কত ডেনিমের?
এটা 800 টাকা।
800।
জি এটা হচ্ছে বাড়িটা, ডেনিম বাড়িটা দেখেন।
এটা কি ডেনিম বাড়িটা?
জি দেখেন,
গাইস দেখতে পাচ্ছেন ডেনিম বাড়িটা, এটা হচ্ছে স্টিল জিপার, জিপারের
জি পারে
এই যে স্টিল জিপার, অনেক সুন্দর একটা কালেকশন, স্টিলের জিপার।
এটা মোটাটা।
এটা মোটাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটা।
জি দেখেন পিছনের ডিজাইন।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারেন অথবা শোরুমে আসতে পারেন। তারপর অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এক্সেল।
তারপর সিঙ্গেল পাতলার মাঝে আপনার সাদা কালো, এটার প্রাইস পড়বে 1600 টাকা।
এটার প্রাইস কত? 1600 টাকা। ওই যে পাতলা ডেনিমের সাইজ কত, প্রাইস কত?
আর 800 টাকা।
800।
জি এটা পড়বে 1600।
এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1600 আর এটা হচ্ছে 800। তারপর
আর এই যে দেখেন এই পাতলাটা সাদা কালো, মালটা ফিনিশিংটা দেখেন,
পাতলাটা অনেক সুন্দর একটা কালেকশন, চেইনটা অনেক সুন্দর, ভিতরে শেরফা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা টুপি ছাড়া, পাতলার মাঝে টুপি ছাড়া। একটা কালার আছে, অ্যাভেলেবেল কালার হবে।
এটার অ্যাভেলেবেল কালার,
জি অ্যাভেলেবেল কালার হবে।
অ্যাভেলেবেল কালার আছে, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছেন।
কালার মালের ফিনিশিংটা দেখেন, তারপর সাইডে পকেট আছে,
এই যে সাইডে পকেট,
মালের ফিনিশিং দেখেন অনেক সুন্দর।
মালের ফিনিশিংটা অনেক সুন্দর
জি
এই দেখতে পাচ্ছেন। মানে এটার সাইজ কি অ্যাভেলেবেল?
এটা কালার, জি সাইজ অ্যাভেলেবেল, কালার আছে আপনার।
এটা প্রাইস 900 টাকা অফারে, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
এটা প্রাইস 900 টাকা। জি অফারে, জি 900 টাকা মাত্র।